আগুনের পরশ মনি ছো প্রাণে এ জীবন পূর্ণ করু এ জীবন পূর্ণ করু এ জীবন পূর্ণ করু এ জীবন পূর্ণ করো দহন দা আগুনের পরশমণি ছোয়াও প্রাণী আমারে দেহ খানি তুলে ধর তোমারই দেবালয়ে প্রদীপ কর আলোক শিখা জলুক গানে নিশিদিন আলোক শিখা জলুক গানে আগুনের মনি ছোয়াও প্রাণে আধারের গায়ে গায়ে পরশ সারারাত রাত তারা নব নব নয়নের দৃষ্টি হতে ঘুচ কালো যেখানে পড়বে সে দেখবে আলো ব্যথা উঠ বেজোলে উর্ধ ব্যথা মোর উঠবে জলে এ আগুনের মনি ছোয়াও প্রাণে এ জীবন উর্ণ করো এ জীবন এ জীবন পূর্ণ করু এ জীবন পূর্ণ করু দহন আগুনের পরশ মু ছোয়াও প্রাণে